একদম ব্র্যান্ড নিউ কিনবেন আর এটা কিনবেন, নতুন ফ্লেভারটা এখন পর্যন্ত এটা থেকে যায় নাই। প্লাস হচ্ছে যদি এফআইবিএস দেখাই, পুরো মার্কেট চ্যালেঞ্জ, পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ করা দামে থাকবে আজকের এফআইবিএস। সাথে কিন্তু তার ছোট ভাই এফআই ডিক্সও আছে, আছে কিন্তু তার মনোটোন একটা দুইটা, এখানে কিন্তু ফেজার আছে, ভার্সন 2 একটা দুইটা তিনটা। এখানে যদি আরেকটা দেয় পাগলা ঘোড়ার ভিতর যদি একটু এবিএসটা হয় তাহলে কেমনটা হয়। আজকে আমরা বেশি কথা বলবো না, আমরা চলে আসছি রাজন বাইক গ্যালারিতে। স্পেশালি বলবো এই শোরুমের ভিডিও ইতিপূর্বে পাইছেন, আজকে দেখবেন বড় সড়ো আকারে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, হৃদয় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। রাজন ভাই, আপনার আগের শোরুমে ভিডিও গেছে, কিন্তু আজকের এই নতুন শোরুমে স্পেশালি ধামাকা থাকবে কিনা একটু বলুন তো ভাই।
জি ভাইয়া, ইনশাল্লাহ সর্বোচ্চ ধামাকা দেওয়ার চেষ্টা করব। আর সবাইকে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন অবশ্যই কেমন আছে জানাবেন। আর এটা হইছে আমার একেবারেই নতুন লোকেশন, এটা আগের শোরুমের পাশাপাশি, কিন্তু এটা হইছে তেজগাঁও নাবিস্কো, তেজগাঁও নাবিস্কো টিভিএস রয়্যাল এনফিল্ডের শোরুমের সাথেই আমার শোরুম, একেবারে টিভিএস রয়্যাল এনফিল্ডের শোরুম মহাখালীর নাবিস্কোর সাথেই এটা ভাইয়া।
ওকে, মানে এখন আরো আরো পরিচিতিটা আরো একটু সহজ হয়ে গেল, আরো তাড়াতাড়ি চিনতে পারবেন। ওকে, আর যদি কেউ না আসতে পারে তাদের জন্য কি কুরিয়ারের ব্যবস্থা রাখছেন কিনা একটু বলুন তো।
ইনশাল্লাহ অবশ্যই কুরিয়ারের ব্যবস্থা আছে ভাইয়া। আর আমি আগেও 64 জেলায় গাড়ি কুরিয়ার করছি, তো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অবশ্যই গাড়ি কুরিয়ার করে দিব। অবশ্যই গাড়ির কাগজপত্র, গাড়ির ব্যাপারে ভিডিও কল দিয়ে সম্পূর্ণ দেখবেন, দেখার পরে কনফার্ম করলে 10,000 টাকা বায়না করলে আমি ওইখানে প্রি বুকিং দিয়ে আপনার মানে ওইখানে গিয়ে পুরো টাকা ক্যাশ দিয়ে তারপর গাড়ি চেক করে নিতে পারবেন।
ওকে, আজকে শুরু করবো কোন সাইড থেকে একটু বলুন তো ভাই।
আজকে আমরা একেবারে সামনে থেকেই শুরু করি ভাইয়া।
চলেন আজকে সামনে থেকে শুরু করি। কালেকশন কিন্তু ভাইবেন না ছোট গাড়ি না, ছোট গাড়ি কিন্তু আছে, কালেকশন আছে।
জি, ছোট গাড়ি বড় গাড়ি আমার কাছে সব একেবারে ফ্রেশ ফ্রেশ কন্ডিশন এবং ইঞ্জিন আনটাচ এর গাড়িগুলো পাবেন, আর একেবারে নতুনের মতো ফ্লেভার।
সর্বনিম্ন 70,000 টাকা থেকে ধরে মোটামুটি নতুন মতো ফ্লেভার থাকবে নাকি?
যেমন এই গাড়িটা দিয়ে শুরু করেন, দেখেন এটা হচ্ছে রয়্যাল এনফিল্ড, অনলি মাত্র 700 কিলোমিটার চলা, এক মাস ইউজ ভাইয়া, এক মাস ইউজ।
ওকে, অনলি 700 কিলোমিটার, এক মাস।
এই যে দেখেন 700 কিলো,
এটা হচ্ছে
এই যে 748 কিলোমিটার, 748 কিলোমিটার, একেবারেই নতুন।
748 কিলোমিটার। ও মাই গড।
রয়্যাল এনফিল্ডের শোরুমের পাশেই ইউজ বাইকের শোরুম রাজন বাইক গ্যালারিতে আসলে একেবারে নতুন রয়্যাল এনফিল্ড একটা পেয়ে যাবেন। দেখলে মনে করবেন যে এটা একেবারে নতুন গাড়ি, মনে হবে যে রয়্যাল এনফিল্ড শোরুম থেকে নিচ্ছেন, যেভাবেই থাকে ওইভাবেই একেবারে brand new condition, total brand new condition, কোথাও একটি দাগ ঘষা মাজা স্কেচ কোনো কিছুই নাই ভাইয়া, একেবারে ফুললি ফ্রেশ।
আচ্ছা, এটা মার্কেট প্রাইস থেকে কেমনটা কমে পাচ্ছে এটা বলুন?
এটা মার্কেট প্রাইস থেকে আমি ইনশাল্লাহ অবশ্যই কাস্টমার আসুক, এটা মার্কেট প্রাইস থেকে যথেষ্ট সম্মান করে দিব, 60-70 হাজার টাকা কমে দিব ইনশাল্লাহ, 60-70 হাজার টাকা কমে দিব এটা।
60-70 কমে পাচ্ছে মাত্র, মানে প্রতি 100, মানে 100 কিলোতে যদি বলি 10,000 করে লেস হবে তাহলে হয়ে যাচ্ছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ হবে।
মানে 100 কিলোতে 10,000 করে অলরেডি লেস পাচ্ছেন।
জি
মানে আপনার পাশে হয়তো রয়্যাল এনফিল্ড ওইখানে না, একটু দূর দিয়ে একটু রাজন বাইক গেলে চলে আসেন, এটা নিয়ে যান, ব্র্যান্ড নিউ একদম।
জি, এটা হয়েছে ভাইয়া এফআই এবিএস, 24-এর গাড়ি, এটা 24-এর গাড়ি, 24-এ 11 মাসে পারচেস করা, 26-এর 11 মাস পর্যন্ত কাগজের মেয়াদ আছে।
এটার কি অবস্থা ভাই? এফআইএস 24-এর না 11 মাসে।
এটা ডিজিটাল নাম্বার প্লেটও এখনো উঠায় নাই, প্রথম মালিক। এটা আমার ছোট ফুল গাড়ি পলি করা, এই যে পলি, পুরো গাড়িটাই পলি করা আছে।
ফুল গাড়ি কি পলি করে নাকি ভাই এটা? ও রে ভাবতেছি। আচ্ছা আচ্ছা,
আর এই গাড়িটা একেবারেই শোরুম কন্ডিশনের মতো আছে ভাইয়া, অনলি 14,000 কিলোমিটার চলা। আমার কোনো 100% জেনুইন ভাইয়া, কোনো গাড়ি মিটার টেম্পারিং পাবেন না।
জেনুইন চলা। ওকে,
মিটার টেম্পারিং এটা প্রমাণিত হলে বাইকটা ফ্রি দিব। এটা 100% 14,000 কিলো চলা ভাইয়া।
বাইক ফ্রি দিয়ে দিবেন। ওকে, দিচ্ছেন কত আজকে এটা?
এটা একেবারে ধামাকা প্রাইজে দিব। এই গাড়িগুলো আমি 24-এর FI ABS, আগে আমার অন্যান্য ব্লগ গুলাতে বা আগে যারা আমার শোরুম ভিজিট করছেন দেখছেন, এই গাড়িগুলো আমি 1,25,000, সরি 2,25,000-30 করে বিক্রি করছি।
স্বাভাবিক হয়েছে এগুলা।
হ্যাঁ, স্বাভাবিক অ্যাভেলেবেল হয়েছে। এফআই ডিক্সের দামে এফআই এবিএস বাইক দিব আজকে ভাইয়া।
কত দিচ্ছেন ভাই শুনি?
এটা আজকে দিব অনলি মাত্র 2,12,000 টাকা ভাইয়া।
12,000। আচ্ছা, প্রথম ভিডিও গুলো একটু কমাই দেওয়া যায় না ভাই?
আচ্ছা, আজকে প্রথম ভিডিও উপলক্ষে আরো ধামাকা দিলাম। অবশ্যই আপনার ভিডিও ব্লগ যারা শেয়ার করে আসবে তাদের জন্য আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 2,10,000 টাকায় দিব।
তার মানে কি 10? ওকে, 2,10,000 আপনার কথা মেনে নিলাম। আসলে পারলে একটু সম্মানই করে দেন, এটা স্পেসটা রেখে দেন। এটার কি অবস্থা ভাই?
ঠিক আছে, এটা হলো ভাই এফআই ডিক্স 1000 ml, 1000 ml engine, FI ডিক্স।
এটা এফআইডি 1000। ওকে,
এটাও সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন।
এটা মডেল পাইছে কত ভাই?
এটা মডেল 23 ভাইয়া, এটা 23-এর ডিসেম্বরে কেনা গাড়ি, 23-এর মডেল।
23-এর মডেল, অল্প জন্য 24 পায় নাই না?
জি, অল্পের জন্য 24 পায় নাই। এফআই ডিক্স এটা ভাইয়া, এটাও ধামাকা প্রাইসে দিব, 2 লাখের নিচে দিব এটা ভাইয়া, 2 লাখের নিচে 23-এর 1000 ml ইঞ্জিনের গাড়ি দিব 1,95,000 টাকায় দিব ভাইয়া।
এটা দিবেন কত? এটা 2 লাখের নিচে, মানে 5,000 টাকা কম। এটা 2 লাখের নিচে হইলেও ভাই এটা নতুন শুরু হতে এমনিতে 5,000 টাকা আরো লেস হয়ে যায়।
5
90 করে দেন, ঠিক আজকে পারেন কিনা
না ভাই, এটা 90-তে দেওয়া যায় না, এটা 90 আমার কেনাই। অবশ্যই আমাকে সামনাসামনি আসুক, অবশ্যই এটাতে কিছু সম্মান করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
সম্মানই করা যাবে। ওকে, 1,95,000, তারপর মধ্যে সম্মানের একটা অপশন আছে আপনার জন্য। ওকে, মনোটন যারা লাভার আছেন একদম কম বাজেটে পাত্র একটা টিপটপ কন্ডিশন নেবেন, তাদেরকে বলে এটা দেখেন। এটা মডেল কত ভাই? এটা
ভাইয়া এটার মডেল হইছে মডেল 22, 22-এর মডেল ভাইয়া, 22-এর মডেলের বাইক, জেনুইন 22, স্মার্ট কার্ডের পিছনে ইয়ার অফ ম্যানুফ্যাকচার 22 দেখে নেবে।
22-এর মডেল। ওকে ওকে,
এটা দিব আপনার অনলি মাত্র 1,40,000 টাকায় 22-এর গাড়ি জিক্সার মনোটন ভাইয়া।
1,40,000। আজকে যদি পুরো ইতিহাস চ্যালেঞ্জ করবেন, চ্যালেঞ্জ হয়েছে ঢাকা সিটি কাঁপবে যদি আর একটু কমাই দেন, যান আর একটু কমাই, মানে এটা আমার ভাল লাগছে যে 22-এর মডেল 1,40,000, একটু কমাই দেন, আর কিছু বলবো না, আপনাকে ছেড়ে দিলাম।
আরো কমে দিব ভাইয়া, আর কমে দিলে কিছু থাকে না, লস হয়। আচ্ছা, এটা দিলাম আজকে আরো এটাতে 2,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 1,38,000 টাকা দিলাম।
1,38,000।
জি,
ওকে, 1,38,000 পেয়ে যাচ্ছেন কিন্তু অরিজিনাল 2022-এর ভাই, অরিজিনাল 22 মডেল না ভাই?
অবশ্যই ম্যানুফ্যাকচার ইয়ার 2022 এবং পেপার 26 সাল পর্যন্ত আপলোডেড।
ও মাই গড, একদম আপডেট শো পেয়ে যাচ্ছেন। চলো যাবো আজকে একটা ম্যাট ক্লাসিক, কি অবস্থা ভাই এটা?
ম্যাট ক্লাসিক ভাইয়া, এটা গাড়ির কন্ডিশন এখন পর্যন্ত ক্লাচ প্লেটের সাইডটাও খোলা হয় নাই, একেবারে টোটাল গাড়ি আনটাচ, টোটাল ফুল একেবারে।
ক্লাস প্লেটে খোলা হয় না। ওকে, সবচেয়ে ভালো লাগছে এটা আবার ইঞ্জিন গার্ডটা সুন্দর করে ইনস্টল করা আছে।
হ্যাঁ, ইঞ্জিন গার্ডটা ইনস্টল করা আছে, এটা 1500 টাকা দামের একটা ইঞ্জিন গার্ড ইনস্টল করা আছে এখানে।
ওকে, নাম্বার ফুল কমপ্লিট করা,
আর গাড়ির কন্ডিশন একেবারে ফ্রেশ, একটি দাগ নাই, কোথাও একটা দাগ নাই। গাড়ি এটা জেনুইন চলা হয়েছে আপনার 16,000 কিলোমিটার, 16,000 কিলোমিটার, 23-এর মডেল, ইয়ার অফ ম্যানুফ্যাকচার 23, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
জেনুইন 16,000। দিবেন কত? থাকবে কত ভাই আজকে এটা দাম?
এটাও ধামাকা প্রাইসে দিব, এটা দিব 1,50,000 টাকায় ভাইয়া।
1,50,000।
ক্লাসিক বাইক 1,50,000-এ,
ক্লাসিক, মানে যারা ক্লাসিক লাভার আছেন তাও এটা তো দেখছি গ্লোসিটা, এটা ম্যাট ব্ল্যাক, এটা হচ্ছে ক্লাসিক, এটা স্পেশাল এডিশন যেটাকে বলে, এটা পাচ্ছেন 1,50,000।
ম্যাট ব্ল্যাক, এটা ম্যাট ব্ল্যাক। জি
তারপরে একটু সম্মানীয় অপশন তো আছে, দিয়ে আজকে শেয়ার করে আসলে দিয়ে এই যে এফআই 2, কি অবস্থা ভাই এটার?
হ্যাঁ, এটা হলো FI version 2 phasor. যারা একটা একেবারে শোরুম কন্ডিশন স্মুথ, সাউন্ড শুনলেই, এটা সাউন্ড শুনলেই বুঝতে পারবেন ফুললি স্মুথ একটি বাইক ভাই।
ওকে,
মাত্র এটা মিটারটা একটু দেখা দেন, মাত্র 17,500 কিলোমিটার চলে, এটা 100% জেনুইন চলে এবং এটা সাউন্ড মানে নতুন, এখন পর্যন্ত মনে হবে নতুন সাউন্ড।
জেনুইন চলা, ও
এটা
এখনো নতুন যে একটা গুম গুম একটা আওয়াজ ওইটা শুরু হয়ে গেছে। ভাই কেমনটা থাকবে দাম এটার?
একেবারে এই গাড়িটা চালালে ভাইয়া 24-25-এর গাড়ি ফিল পাবে, একেবারে ফ্রেশ গাড়ি।
ফিল পাবে তো? আচ্ছা,
এটা আজকে ধামাকা প্রাইসে দিব, এটা দিব 1,70,000 টাকা ভাইয়া।
70 নিচে দেওয়া যায় না ভাই, চেষ্টা করেন তো দেখি।
আচ্ছা, এটা দিয়ে দিলাম ধামাকা প্রাইসে 1,65,000-তে দিলাম ভাইয়া।
65-তে, যাক ভালো লাগছে। 1,65,000-তে টোটালি
এটা আইসা কোনো দামাদামি করতে পারবে না, খালি গাড়ি দেখবে, চালাবে আর নিবে ভাইয়া।
মানে আসবেন, টাকা দেবেন, প্যাকেট করে নিয়ে চলে যাবে।
জি
ওকে, পারলে একটু সারলে সম্মানই করে দিন, একটু পার যদি থাকে স্পেস। এটার কি অবস্থা ভাই?
এটা হইছে, এটাও FI version 2।
এফআই না? ওকে,
তারপর এটা 18 মডেলের গাড়ি, কিন্তু দেখলে মনে হবে 22-23-এর ভাইয়া। দেখেন গাড়িটা 18 মডেল, গাড়ি দোনোটা একেবারে স্টক টায়ার।
অরিজিনালি দেখে আউটলুক দেখে মনে হচ্ছে না,
আপনি ডিস্কটা দেখান তাইলে বুঝতে পারবেন ডিস্কটা কতটুকু ফ্রেশ, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা 24,000 কিলোমিটার চলছে ভাইয়া, জেনুইন 24,000 কিলোমিটার চলা।
জেনুইন 24,000 চলা, যার কারণে গাড়িটা দেখে মনে হচ্ছে না 18 মডেল। দিবেন কত ভাই আজকে এটা?
জি, এটা দিব আজকে 1.5 লাখ টাকায় ভাইয়া, 1.5 লাখ টাকায়।
1.5 লাখ। 48 করে দেওয়া যায় না?
হ্যাঁ, এটা 48 করলে ওরকম কিছু থাকে না, আসতে বলেন অবশ্যই যা পারি সম্মানই করে দিব।
মানে 1.5 লাখের পর ইনশাল্লাহ সম্মানই আছে। এটার কি অবস্থা ভাই?
এটা হচ্ছে আপনার, এটা বাই সরি, এটা 20-এর গাড়ি ভাইয়া, 20-এর গাড়ি, কিন্তু এটা 10 বছরের কাগজ।
20-এর গাড়ি না, 10 বছরের।
জি, 10 বছরের কাগজ, এটা 10 বছরের কাগজ, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
দাম কেমন থাকবে ভাই এটা?
এটা প্রাইস থাকবে 1,65,000 টাকা ভাইয়া।
1,65,000।
ওইটাও 1,65,000, এটাও 1,65,000 ভাইয়া, যেটা নেয় দোনোটা।
দুটোই 1,65,000।
কিন্তু এটা একটা প্লাস পয়েন্ট আছে, এটাতে দামাদামি করা যাবে না ভাইয়া, অবশ্যই এটা আসবে, দেখবে, নিবে। এটাও সেম 1,65,000-তে দিয়ে দিলাম, ওইটা যেহেতু দাম কমাই দিলাম, এটা একেবারে ফিক্সডই বলে দিলাম 1,65,000।
ওকে, জোড়া জোড়া 1,65,000, যার যেটা।
এটা 10 বছরের কাগজ।
এটা 10 বছর প্লাস কোন এখানে
জি, এটা চলছে, ওটা 17,000, এটা 19,700 কিলোমিটার।
মাত্র 2000 কিলো বেশি।
জি,
ওকে, এই যে আরেকটা একদম ব্র্যান্ড নিউ কালেকশন দেখ,
আর এটা একেবারে পাগলা গোড়া ভাই, একেবারে লেটেস্ট ভার্সনের Rtr 160 ABS, এটাও 10 ইয়ার্স পেপার ভাইয়া, 24-এর গাড়ি, মাত্র 6,000 কিলোমিটার চলা, অনলি 6,000 কিলোমিটার চলা গাড়ি।
160 ABS এটাও 10 ইয়ার্স, অনলি 6000।
এই যে মিটার দেখায় দেন, অনলি 6,000 কিলোমিটার চলা।
মানে আজকে কালেকশন দেখে অবাক হয়ে যেতেছে বাইরের কাছে এত ব্র্যান্ড নিউ কালেকশন, 700 কিলো চলা Royal Enfield brand new.
দেখছেন, এটা সাউন্ড,
রে ভাই,
এটা সাউন্ড একেবারেই ফ্রেশ, একেবারেই স্মুথ ভাইয়া।
মোটামুটি একদম নতুন কিনা, এটা কিনা কোনো তফাৎ নাই। আচ্ছা
যে স্টারে আছে এখন বোঝা যাচ্ছে না, কিন্তু Rtr এর তো ভালো একটা সাউন্ড থাকে, তারপরও দেখেন একেবারেই স্মুথ গাড়িটা, কোনো দাগ ঘষা মাজা নাই।
ওকে,
টায়ারের একেবারে যে গুটলিগুলো সাইডের পাশের সামনের সবগুলো আছে।
সব রয়ে গেছে। আচ্ছা দ্বিগুণ দামটা কেমন থাকবে মার্কেট প্রাইস থেকে নতুনের থেকে?
হ্যাঁ, এটা নতুনের থেকে যথেষ্ট কমে দিব ভাইয়া, নতুনের থেকে যথেষ্ট কমে দিব, মাত্র মাত্র 1,52,000 টাকায় দিব ভাইয়া।
মাত্র 1,52,000, তাও number full complete,
Number complete এবং 10 ইয়ার্স পেপার, 10 বছর, 10 বছরের।
10 বছর নাম্বার, দাম 30,000 টাকা আছে মোটামুটি।
জি
আচ্ছা কত বলো? 1,52,000,
জি, 1,52,000। আপনার ভিডিও শেয়ার করে আসলে ভাই এটাতে আরো 2,000 টাকা ধামাকা দিয়ে দিলাম, 1,50,000 করে দিলাম ভাইয়া।
1,50,000 আসলে তারপরে একটু সম্মানী করা যাবে কিনা, করে দিন আসলে একটু
ব্যাস, এত সম্মানই করলে তো আমার কিছু থাকবে না, ইনশাআল্লাহ চেষ্টা করব অবশ্যই কিছু করে দেওয়ার জন্য।
পারলে করে দেন, যদি কিছু থাকলে করে দিন। ওকে, 4v ABS দেখতেছি ভাই,
জি, 4v ABS S connect, গাড়ির কন্ডিশন একেবারেই সুপার ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, গাড়ির কন্ডিশনটা অনেক ভালো আছে, স্মুথ, একেবারেই স্মুথ সাউন্ড, ইঞ্জিন আনটাচ।
S কেন এটা মডেল পাইছে কত ভাই এটা?
এটা 21-এর মডেল হলো, গাড়ির কন্ডিশন অনেক বেটার ভাইয়া, অনেক ভালো কন্ডিশনে আছে এবিএস।
ওকে,
তো এটা দিব আজকে 1.5 লাখ টাকা ভাইয়া।
এটা দিবেন কত ভাই? 1.5 লাখ টাকায়?
জি, 1.5 লাখ টাকা দিব।
1.5 লাখ টাকা একটু কমা দেন, মানে 1.5 লাখ টাকা ভাঙিয়ে দেওয়া যান একটু, দেখেন তো পারেন কিনা। দেড়ের নিচে যায়
আচ্ছা, আসতে বলেন, অবশ্যই এটাতে হাজার খানিক টাকা অনার করে দিবেন।
48 করে দেন, 2,000 টাকা করে দেন যান।
ঠিক আছে ভাইয়া, দিলাম।
ওকে, হর্নেটটা কি অবস্থা ভাই?
হর্নেট সিবিএস ভাইয়া, হর্নেট দুইটা আছে, দোনোটাই রেড কালার, দোনোটাই সিবিএস রেড কালার, আর আরেকটা আছে সিঙ্গেল ডিস্ক, ওইটাও রেড কালার।
এটাও সিবিএস, এটাও সিবিএস, এটাও দুইটাই লেফট। ওকে, এই দুইটা কি সেম মডেল?
ওকে, দোনোটাই সেম মডেল, 21-এর বাইক, দোনোটাই 21-এর, পেপারস আপডেট, প্রথম মালিক।
ওকে
দোনোটাতে আজকে ধামাকা প্রাইসে দিব 1,40,000 টাকায়।
ওকে, জোড়া ধামাকা দিয়ে দেন আজকে 1,40,000 জোড়া, যার যেটা ভালো লাগবে।
জি, 1,40,000 টাকায়। জি, 1,40,000 জোড়া। জি,
ওকে, দুইটাই কিন্তু সিবিএস, এই যে ডুয়েল এলইডি পার্ট, এটাও তো ডুয়েল এলইডি।
আর যারা ভিডিও শেয়ার করে আসবে তাদের জন্য আরো 2,000 টাকা ছেড়ে দিলাম এই দুইটাতে ভাইয়া, মাত্র 1,38,000 টাকায় হর্নেট সিবিএস ডাবল এক্স এর বাইক, এবং সুপার ফ্রেশ কন্ডিশন, একেবারে সুপার ফ্রেশ, কোনো দাগ ঘষা মাঝে স্কেচ কিছু নাই, একেবারে ফ্রেশ কন্ডিশনের বাইক
কত ভাই? 38-এর জোড়া, 1,38,000 যদি হয় জোড়া দুইটা সিবিএস, এই ডুয়েল এলইডি আসলে তারপর পারলে হয় কিছু একটা রিকোয়েস্ট হলো সম্মানই করে দেন পারলে।
ইনশাল্লাহ।
ওকে, ভার্সন 2 দেখতেছি ভাই,
জি, আজকে এই ভার্সন 2টা আজকে এটাও একেবারে ধামাকা প্রাইসে দিব। এটা 22-এর মডেল ভাইয়া, 22-এর, জি 22-এর মডেল, 26 সাল পর্যন্ত পেপারস, 26 সাল, হ্যাঁ 26 সাল পর্যন্ত পেপারস আপডেট আছে।
22, অরিজিনাল 22 মডেল না, আপডেট আছে। ওকে,
এটা দিব আজকে 1,70,000 টাকা ভাইয়া, 1,70,000 FZ version 2।
1,70,000, 2,000 টাকা ছাড় দেওয়া যায় না ভাই? দেখেন তো
না, এটা 2000 ছাড় দেওয়া যায় না, তারপরে আসুক, ভিডিও শেয়ার করে আসলে অবশ্যই দেখি কিছু করা যায় কিনা।
আসলে সম্মানই করা যাবে তো। ওকে, 1,70,000 যদি একদম মোটামুটি বলা যায় একদম টিপটপ কন্ডিশন একটা ভার্সন 2 পেয়ে যান, তাও পেপারস আপডেট, আসলে সম্মান ইনশাআল্লাহ করে দেবে। চলো যাবো আমরা আজকে ABS NS, কি অবস্থা ভাই এটা?
জি, এটা ABS NS 160, একেবারে এই যে আপডেট মডেলটা, গাড়ি গাড়ির কন্ডিশন একেবারে ফ্রেশ, সাউন্ড শুনলে মনে হবে নতুন বাইক ভাই, এরকম নতুনের মতো সাউন্ড আছে।
ওকে ওকে, নতুন মতো সাউন্ড আছে না? ওকে,
দুইটা টায়ার কন্ডিশন, গাড়ির কন্ডিশন, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি, ঘষা মাজা নাই, একবারে ফ্রেশ। দেখেন গাড়িটা দেখায় দেন ভালো করে। এটা একেবারে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে দিব ভাইয়া।
কত দিচ্ছেন ভাই আজকে এটা?
অনলি মাত্র এই গাড়িগুলো আমি 1,40,000 টাকা করে বিক্রি করছি, অনলি মাত্র 1,25,000 টাকায় দিলাম ভাইয়া, মাত্র 1,25,000 দিলাম এনএস।
না এগুলো মাত্র 1,25,000। ও মাই গড, 1,25,000 NS ABS। ভাই আরেকটু কমানো যায় দেখেন তো, অপশন আছে?
না ভাইয়া আর কমানো যায় না, দামাদামির আর কোনো অপশন নাই, এটাতে আর কিছুই করা যায় না।
আসলে সম্মানী অপশন করে দিলেন, হ্যাঁ সম্মানী করে দিন, একটু ছোটখাটো হলেও করে দিন। ওকে, সিবিএস একটা ডিসকভার দেখেছি, কি অবস্থা এটা?
সিবিএস এটা ডিস্ক, যেটা combine brake, attached combine brake, 2020-এর মডেল, ম্যানুফ্যাকচার ইয়ার 2020, 2020-এর শেষে কেনা গাড়ি।
ওকে, 125 20 20। ওকে,
এটা দিব, দোনোটা টায়ার একেবারে ব্র্যান্ড নিউ, দোনোটা টায়ার নিউ, একেবারে নিউ কন্ডিশনের টায়ার।
ব্র্যান্ড নিউ আছে না? ওকে, কাজ কাম কিছু আছে ভাই এটাতে?
না এটার কোনো কাজ কাম নাই ভাই, খালি নিবে আর চালাবে।
আচ্ছা,
দোনোটা টায়ার একেবারে ফ্রেশ, 65 সিরিয়ালের বাইক, মিরপুর বিআরটিএ।
দিবেন কত আজকে এটা?
এটা দিব আজকে, এটা ধামাকা প্রাইসে দিব ভাইয়া। এটা সবাই বিক্রি করে 1,05,000 10, আজকে এটা দিব, হ্যাঁ লাখের নিচে দিব ভাইয়া।
ওকে দিন তো আজকে। না আজকে লাখের নিচে থাকবে এগুলা।
এটা 97,000 টাকায় দিলাম,
কত? 95 দেন দেখি পারেন কিনা।
দিলাম ভাইয়া 95,000 টাকায় দিয়ে দিলাম। সিবিএস গাড়ি, ডিসকভার 2020-এর মডেল।
আসলে সম্মানই করতে পারবেন না? পারবেন পারবেন পারবেন, দেন আজকে দিয়ে দেন, যান নতুন শোরুম যেহেতু ইনশাল্লাহ দিয়ে দেন।
ভাই আপনার তো এমনিতেই কমাই দিলেন, আর কিভাবে সম্মানী করবো বলেন।
সিবিএস মনে হয় এটা কি ভাই 22 মডেল নাকি এটা?
এটা 22-এ পারচেস করা, ম্যানুফ্যাকচার ইয়ারটা 21 পাইছে, কিন্তু 22-এ কেনা।
21 পাইছে। ওকে,
এটা সিবিএস না, নন সিবিএসটা।
নন সিবিএস। ওকে,
গাড়ির কন্ডিশন, দুইটা টায়ার কন্ডিশন অনেক ভালো, মাত্র 14,000 কিলোমিটার চলছে ভাইয়া গাড়িটা, মাত্র 14,000 কিলো চলা।
মাত্র 14,000 কিলো চলা।
গাড়ির চাকা একেবারে স্ট্রোক এবং একেবারে ফ্রেশ। এই যে ডিস্ক চাকা দোনোটা দেখলেই বুঝতে পারবেন একবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
পেপার সাবমিট আছে ভাই এটা?
হ্যাঁ পেপারস আপডেট, আমার প্রত্যেকটা গাড়ি পেপারস আপডেট, যদি কোনোটা রানিং ফেল হয় তবে আমি আপলোড করে দিব এই খরচের মধ্যে।
ওকে, দিবেন কত ওটা বলে?
এটা দিব আজকে 90, এটা 92,000 টাকা ভাইয়া।
না 90 বলে 92 তুলে হবে না, 90 বলছেন, আসলে সম্মানই করতে হবে।
90 বেড়ে গেছিল ভাইয়া।
দেন না,
আচ্ছা যাক, 90 যেহেতু বলে ফেলছি, 90-তে দিলাম, 90-তে দিলাম ভাইয়া।
আসলে সম্মানই করতে হবে, কথা দেন, পারলে করে দিন, করে দেন তারপর।
এটা 90-তে দিলে আর সম্মানের কিছুই থাকে না।
ওকে,
আর ভাইয়া সবাই একটা কথা বলে দিই সবার উদ্দেশ্যে, আমরা কিন্তু ভিডিওতে একেবারে রিজনেবল প্রাইসে গাড়ি দেওয়ার চেষ্টা করি। অবশ্যই মনে করবেন না যে একটা গাড়িতে 5-10 হাজার টাকা হাতে রেখে দামাদামি করি। অবশ্যই সামনে আসলে 200 হোক, 500 হোক, 1000 হোক, অবশ্যই সম্মানই করব।
মানে সম্মান এটা বাইরের বোর্ড ছেড়ে দিতে হবে,
একটা এইটাই, হ্যাঁ এইটাই দিব, যাতে আসা যাওয়ার একটা গাড়ি ভাড়া, এর চেয়ে বেশি কিছু হবে না। জি ভাইয়া, কারণ একেবারে রিজনেবল প্রাইসে দিই।
এক্সপেকটেশন করা যায় না। ওকে, কিছু কমেন্টস মানে
জি অবশ্যই।
লোকেশন জানার জন্য অনেক ভাইরা আবার বারবার বলতেছে লোকেশনটা কোথায়, লোকেশনটা, যেহেতু আমরা অনেকদিন পর আসছি।
লোকেশনটা আমি একটু ভালো করে বলে দিই, তাহলে বুঝতে পারবে কাস্টমার। এটা হলো তেজগাঁও, তেজগাঁও শিল্পাঞ্চল এলাকা, তেজগাঁও নাবিস্কোর। এটা হচ্ছে আপনার টিভিএস রয়্যাল এনফিল্ডের শোরুমের পাশে তেজগাঁও নাবিস্কো। এটা আপনার সাত রাস্তার পরেই হয়েছে স্টপেজ নাবিস্কো, সাত রাস্তা তিব্বতের পর, আর মহাখালীর পর, মহাখালীর পাশে, সাত রাস্তা মহাখালীর পাশে তিব্বত নাবিস্কো, নাবিস্কো রয়্যাল এনফিল্ড টিভিএস শোরুমের বাম পাশেই আমার শোরুমটা।
আর গুগল ম্যাপে রাজন বাইক গ্যালারি সার্চ করলে একেবারে এক্সাক্ট আমার লোকেশনে চলে আসবেন, গুগল ম্যাপে রাজন বাইক গ্যালারি।
আর যদি একান্ত না চিনতে পারেন স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করেন, ভাই বলে দিবে। এটা কি অবস্থা ভাই?
ভাই এটা আমার কাছে তিনটা লিভো আছে, তিনোটাই, হ্যাঁ তিনোটাই গ্রে কালার, তিনোটাই গ্রে কালার সেম।
তিনটা লিভ। ওকে, সেম গ্রাফিক্সের দেখতেছি
এই গাড়িটা হ্যাঁ সেম গ্রাফিক্সের। এই গাড়িটার মডেল হইছে 19, 19 হইলো গাড়ির কন্ডিশন একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
19। ওকে,
যে 19-এর মডেল ভাঙাচুরা বা দাগ ইঞ্জিনের কাজ আছে এরকম কোনো গাড়ি আমি কিনি না ভাই। আমার কাছে যতটা গাড়ি দেখবেন প্রত্যেকটা গাড়ি একেবারে ফুললি ফ্রেশ, ফ্রেশ ছাড়া আমি কোনো গাড়ি কিনি না।
ফ্রেশ কন্ডিশন,
আর প্রত্যেকটা গাড়ি আমি নিজে আমার হাতে দেখে তারপর কালেকশন করি ভাইয়া।
আপনি নিজে সবগুলো মেইনটেইন করে নিয়ে।
আমি নিজে কালেকশন করি, আমি কাউকে দিয়ে কালেকশন করাই না, যাতে কোনো গাড়ির প্রবলেম না হয় এবং কাস্টমার যাতে একটি গাড়ি নিয়ে 10 জনকে সাজেস্ট করে যে রাজন বাইক গ্যালারিতে নিঃসন্দেহে আসতে পারে ভাইয়া।
ওকে, এটাই তো চাই সবাই। দিচ্ছেন কত এটা?
এই গাড়িটা দিব ভাইয়া আজকে মাত্র 80,000 টাকায়।
80,000।
জি
তাহলে তো কাস্টমার বলবো না আসার জন্য, দাম কমা দিতে হবে তাহলে।
ভাই, লিভো গাড়ি কোথাও পাই কিনা দেখেন, লিভো গাড়ির এত চাহিদা, আমরাই তো হিউজ পরিমাণ রেট দিয়ে কিনতে হয়।
ঠিক আছে 80, ঠিক আছে আর একটু কমা দেন, তাহলে আরেক 10 জন বলবো যে ভাই ওইখানে যাও আরো কমে পাইবি।
আচ্ছা এটা 78,000 টাকায় দিলাম লিভো।
এই তো এখন ভালো লাগছে, 78 করে দিচ্ছেন, পারলে সম্মানী, পারলে একটু করে দিন, রিকোয়েস্ট ছিল।
অবশ্যই
ওকে, আজকে দুইটা মেট্রো প্লাস দিয়ে একটু কাঁপাইতে হইব, পারবেন ছোট বাইক দিয়ে?
ইনশাল্লাহ। মেট্রো প্লাস দোনোটাই কিন্তু ডিস্ক ভাইয়া, ডিস্ক ব্রেক, একটা ড্রাম ব্রেক না, দোনোটাই ডিস্ক।
দুইটারই মডেল কত ভাই?
দোনোটার মডেল, একটার মডেল হচ্ছে 20, আরেকটা হচ্ছে আপনার 21।
আচ্ছা, বড় ভাই ছোট ভাই দুই পাশাপাশি আছে, কোনটা কত দিচ্ছেন?
আজকে মেট্রো প্লাস এটা দিব একেবারে ধামাকা প্রাইজে 70,000 টাকায় দিব ভাইয়া, ডিস্ক ব্রেকের মেট্রো প্লাস 20-এর গাড়ি, দোনোটাই ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড।
ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড 70,000, অনলি 70-এ পেয়ে যাচ্ছেন 20-এর মডেলটা।
জি জি,
ওকে, আর 21-এর মডেলটা দিচ্ছেন কত?
21-এর মডেলটা দিব আজকে 80,000 টাকা ভাইয়া।
80,000। একটু মডেল অনুযায়ী একটু দামটা বেশি হয়ে গেল না? 20 দিলেন।
জি ফ্রেশ আছে তো ভাইয়া গাড়ি, ফ্রেশ প্লাস চলা কম। আচ্ছা জান, এটা যেহেতু 70,000-এ দিলাম, এটাতে কোনো কিছু বলতে পারবেন না, এটা তো ধামাকা দিয়ে দিলাম মাত্র 75,000 টাকায় মেট্রো প্লাস 21-এর মডেল।
ওকে, মানে এক কথায় ভাবেন, মানে শুধু এক বছরের আপডাউনের জন্য 5,000 টাকা আপডাউন, মানে 70 75 যা যেটা লাগবে 20 21, বড় বা ছোট ভাই দুটোই আছে। আচ্ছা, আপনাদের জন্য হর্নেট কি অবস্থা ভাই এটা?
হর্নেট, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্কের হর্নেট, লাল কালার হর্নেট বেশি পছন্দ, হয়তো বা হৃদয় বলতে পারেন আপনার কাছে হর্নেট তিনটা আছে, তিনটা লাল কালার কেন?
সঠিক সঠিক, আপনার
সব চাইতে আমি যে হর্নেট গাড়িগুলো বিক্রি করছি, কাস্টমার খালি ফোন দিয়ে বলে ভাইয়া লাল কালারের হর্নেট আছে কিনা, রেড কালার, রেড কালার।
আচ্ছা আচ্ছা
কাস্টমারের চাহিদা বেশি রেড কালার, এই জন্য আমি কালেকশনও করছি রেড কালারের গাড়িগুলো ভাইয়া।
আচ্ছা, দাম থাকবে কিরকম ভাই?
এটার দাম থাকবে অনলি মাত্র 1,10,000 টাকায়, 19-এর গাড়ি।
1,10,000।
জি 1,10,000, পেপার 27 সাল পর্যন্ত ভাইয়া।
পেপার সাথে সাথে আপডেট আছে। দামটা এই আরেকটু কমানো যায় কিনা দেখুন তো, 10টা একটু ভাঙা যায় কিনা দেখুন তো,
আচ্ছা দিলাম আরো 2,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 1,08,000 টাকায় দিলাম
যদি পারেন আর একটু সম্মানী করে দিন আসলে। এই যে একটা 2025-এ গ্রাফিক্স এর একটা এদের ভার্সন 2 দেখতেছি।
ভাইয়া। এটা 25-এর গ্রাফিক্স মডেল কিন্তু এটা 18, কিন্তু ভাইয়া গাড়ি 25-এর মতো ভাইয়া, 25-এর মতো গাড়ি, 100% ইঞ্জিন আনটাচ।
ওকে, 25-এর মতো ফিল পাবে।
আপনি ইঞ্জিন দেখাই দেন, ডাইরেক্ট ইঞ্জিন দেখাই দেন।
ও রে,
অনেকে বলবে যে দূর থেকে বলতেছে যে এটা ইঞ্জিন মনে হয় খোলা হয়েছে, এমনিতেই মৌখিকভাবে বলতেছে। ইঞ্জিন 100% আনটাচ, ইঞ্জিন আনটাচের গাড়ি, গ্রাফিক্সও যেরকম, গাড়ির চেহারাটা আপনি কত যত্ন করে চালাইছে।
মানে গাড়ির চেহারাটা চালায় এরকম মজা।
দেখেন আপনার এই যে লাইট, চাকা, গাড়ির কন্ডিশন টোটাল ফ্রেশ, একবারে ফ্রেশ, মাত্র 28,000 কিলোমিটার চলা ভাইয়া, অনলি 28,000 কিলোমিটার চলা।
ও রে, অনলি 28,000। ও মাই গড, দাম থাকবে কিরকম ভাই এটা?
আর এটা 10 বছরের ব্যাপার ভাইয়া, 10 বছরের ব্যাপার।
10 বছরের। দামটা কেমন দেবেন শুনি?
এটার দামটাও ধামাকা প্রাইসে দিব, এটা দিব আজকে 1,35,000 টাকা ভাইয়া।
1,35,000। তার মানে গাড়ি 10 বছর নাম্বার 30,000 বাদ দিলে 1,05,000 পড়তেছে।
জি
গাড়ির দাম আজকে 1 লাখ করে দেন, তাহলে 1,30,000 হয়ে যাক, পারবেন না?
দিলাম ভাই, আজকে 1 লাখ টাকাই দিয়ে দিলাম, জান 1 লাখ টাকাই দিলাম।
ওকে,
ভার্সন 2, তাও সুপার ফ্রেশ কন্ডিশন, একেবারে 25-এর গ্রাফিক্স করা।
যার লাগবে এক পিস আছে, মিস করবেন না। ওকে, এক পিস কিন্তু আছে, মিস করা যাবে না কিন্তু এটা। ওকে, চলে যাবো, এটার কি অবস্থা ভাই?
এটা হলো ভাইয়া, এটা একেবারে আপডেট গ্রাফিক্স এর হান, এটা 19-এর মডেল, 19-এর মডেল, সিঙ্গেল ডিস্ক।
ওকে, 19।
এটা দুটোটা টায়ার কন্ডিশন, গাড়ির কন্ডিশন একেবারে ফ্রেশ ফ্রেশ, এবং গাড়ির সাউন্ডটাই নতুনের মতো সাউন্ড আছে ভাইয়া।
এটার দাম থাকবে কিরকম ভাই এটা?
এটার দাম দিব ভাইয়া, এটাও ধামাকা প্রাইসে দিব, এটা দিব 80,000 টাকায়।
80,000।
জি,
ফিক্সড ফাইনাল রাখা যাবে তখন তো
এটা 80,000-এর কমে দেওয়া যায় না, কাস্টমারই অনেক হাই রেট বলে গেছে কিছুক্ষণ আগে, তারপরেও দিতে পারি নাই।
2,000 টাকা কমানো যায় না দেখেন তো।
এটাতে 1000 টাকা ছেড়ে দিলাম ভাই, 79,000।
79 আসলে সম্মানই করেন পারলে।
জি,
হ্যাঁ, ওকে, এই যে দুই দুইটা Pulsar দেখতেছি ভাই,
দুই দুইটা Pulsar, যারা টাঙ্কির জং নিয়ে ভাবতেছেন যে টাঙ্কিতে জং আছে, না, একেবারে টাঙ্কিতে জং নাই, ফুললি ফ্রেশ, এবারে ফুললি ফ্রেশ এবং টায়ার কন্ডিশন একেবারে ভালো। এটা 20-এর Pulsar, 26 সাল পর্যন্ত up to date, smart card, প্রথম মালিক ভাইয়া।
20-এর না? আচ্ছা, সামনেটা একদম ব্র্যান্ড নিউ দেখতেছি।
জি জি, দোনোটা টায়ার কন্ডিশন একবারে ফ্রেশ, গাড়িও ফ্রেশ আছে।
দাম দিবেন কত ভাই?
এটা 20-এর গাড়ি, যে 50 সিরিয়াল, হ্যাঁ সিঙ্গেল ডিস্ক, দোনোটাই সিঙ্গেল ডিস্কের গাড়ি।
সিঙ্গেল ডিস্কে দিবেন দিবেন কই?
এটা দিব আজকে মাত্র 1,12,000 টাকা ভাইয়া, 20-এর গাড়ি।
1,10,000 করা যায় না ভাই? দেখেন
আচ্ছা দিলাম আজকে 1,10,000 দিয়ে দিলাম ভাইয়া, 1,10,000, হ্যাঁ 1,10,000 দিয়ে দিলাম Pulsar সিঙ্গেল ডিস্কের বাইক, 20-এর, 26 সাল পর্যন্ত পেপার।
1,10,000 পারলে সম্মানই করে। ওকে, আর এটার কি অবস্থা?
ভাইয়া এটা তো মনে হবে আপনার ওইটার চাইতে এটা ফ্রেশ, কিন্তু মডেল হয়েছে 18, কিন্তু গাড়ি ফ্রেশ একেবারে, মানে টাঙ্কি কিরকম নতুন এগুলি না দেখাই দিলে আপনি বুঝবেন না, যেহেতু ভিউয়ার্সদের একটু দেখাই দিই ওনাদের জন্য সুবিধা হবে।
হ্যাঁ দেন তো টাঙ্গিরা কি অবস্থা দেখি।
টাঙ্কিটা দেখেন তাইলেই বুঝতে পারবেন, দেখেন একেবারে মনে হবে যে নতুন নতুন,
ও রে, পুরাই সাদা। 18 মডেলের টাঙ্কি এতটা ফ্রেশ থাকে আমি কোনো দেখি নাই ভাই।
একেবারে ফ্রেশ ভাই। এবং সাউন্ড বলেন, গাড়ির কন্ডিশন টান, আর অনেক Pulsar এ দেখবেন যে দাগ ঘষা মাজা বা এই যে লাইটের এগুলি একটা দাগ পান কিনা দেখেন তো হৃদয় ভাই, যে একটা দাগ আছে কিনা একেবারে।
হ্যাঁ না না, আপনার এটা পুরাই ফ্রেশ আছে,
এই যে ফুটরেস্ট গুলো, ইয়াগুলো, লিভার গুলো দেখেন, মানে হেডলাইটের সামনের সাইডটা
পুরাই একদম ফ্রেশ। মানে আমার কাছে মনে হইতেছে এটার থেকে এটা আপডেট মডেল, কিন্তু শুনি যে এটা মনে হইতেছে 18 মডেল।
আপডেট।
ভাই কেমন থাকতেছে দাম ভাই এটা?
জি এটা 18 মডেল, এটাও ধামাকা প্রাইসে দিলাম, এটা 1 লাখ টাকায় দিলাম ভাইয়া।
1 লাখ টাকায়।
জি
লাখ টাকার নিচে আমার মানে মনে একটা খাইশ ছিল, লাখ টাকা নিচে
ভাইয়া, লাখ টাকার নিচে তো আপনার গাড়ি পাবেন স্যার, কিন্তু এরকম কন্ডিশনের পাওয়া যাবে না ভাইয়া।
পাওয়া পাওয়া যায় বাট আচ্ছা 99 করা যায় না, আমি লাখ টাকা নিচে দিব, সোজা কথা। 99 করতে পারবেন কিনা?
প্রত্যেকটাতে এত ভিউয়ার্স এর টানলে তো ভাইয়া আমার কিছুই থাকবে না ভাইয়া।
দেন দিয়ে দেন 99, আসলে সম্মানই করবেন।
অবশ্যই চেষ্টা করবো ইনশাল্লাহ 99-এ দেওয়ার জন্য।
ওকে, তারপর চলে যাবো আমরা আজকে এই যে লিভো আরেকটা আছে কিন্তু সেম গ্রাফিক্স এর লিভো।
জি, সেম গ্রাফিক্স এর এবং ওইটার কন্ডিশন ওইটা চাইতেও আপনার ওই যে ওইটা চাইতেও দেখতে ফ্রেশ দেখা যায়, একেবারেই ফ্রেশ কন্ডিশন।
মডেল কত ভাই এটা?
এটা 18,000 কিলোমিটার চলছে। এটার মডেল হইছে ভাইয়া 2021, ইয়ার অফ ম্যানুফ্যাকচার 21, এই যে 68 সিরিয়াল, মিরপুর বিআরটিএ, তিনোটাই মিরপুর বিআরটিএ 21-এর।
21-এ মডেল। আচ্ছা সেম 21-এর আরেকটা ছিল।
জি, 21-এর।
ওকে, এটা দিচ্ছেন কত?
এটা দিব আজকে মাত্র 80,000 টাকা, সরি 90,000 টাকা ভাই, 80,000 না, আগেরটার মতো মিসিং হয়েছে।
90।
21-এর গাড়ি, ওইটাও কিন্তু 21-এর ম্যানুফ্যাকচার, 22-এ পারচেজ করা।
ওকে, ওটা ছিল 90, সেম দুইটাও 90, দুইটাই আছে 90,000-এ আজকে 21-এ দুইটা লিভো, দুইটাই সেম গ্রাফিক্সের।
জি
আসলে দুইটাতে একটু সম্মানই করে দিন। ওকে, কিছু কমেন্টস পড়ি। মোরাপাড়া নারায়ণগঞ্জ রূপগঞ্জ থেকে আমাদের সাথে জয়েন আছে সুহাদা ভাই। ওকে, অসংখ্য ভালোবাসা রইলো। ওকে, আমার ডিসকভারটা লাস্ট কত রাখবেন? ডিসকভার ছিল মনে হয় আজকে একটাই ছিল মনে হয় ডিসকভার,
জি, Discover 125 CBS, এটা কম্বাইন্ড ব্রেক সিবিএস, বড় ডিস্কের যে গাড়িটা ডিসকভার, এটা প্রাইস বলে দিচ্ছি আজকে 95,000 টাকা পর্যন্ত ভাইয়া, এটাই লাস্ট।
এটা লাস্ট, এটাই কি লাস্ট? আসলে সম্মানই করা যাবে তো নাকি? ইনশাআল্লাহ করা।
ইনশাল্লাহ আসতে বলেন, দেখি কি করা যায়।
ওকে, Rtr ছিল একটা, Rtr ছিল এটা আপনার নন এবিএস Rtr ছিল না, আজকে একটি Rtr ছিল, এটা ছিল আপনার।
জি, Rtr কিন্তু ভাইয়া এই Rtr টা যে নেবে একেবারে নতুন ফিল পাবে, শোরুম কন্ডিশন, টোটালি শোরুম কন্ডিশনে আছে।
ওকে, Rtr কি আপনার 18-19 মডেল দেওয়া যাবে কিনা?
18-19-এর মডেল আমার সাথে যোগাযোগ করতে বলেন, বা আমার একটা ফেসবুক পেজ আছে রাজন বাইক গ্যালারি, ওইটার মধ্যে ফলো এবং লাইক দিয়ে রাখলে সম্পূর্ণ আমার সব আমার শোরুমে কি গাড়ি বিক্রয় হচ্ছে এবং ঢুকতেছে প্রত্যেকটাই আপডেট পেয়ে যাবেন।
সম্পূর্ণ আপডেট প্রাইস গুলো ওইখানে ফলো দিয়ে রাখবেন। ওকে, শোরুম লোকেশন আবারও সবার উদ্দেশ্যে বলে দিন কোথায় আসতে হবে।
শোরুমের লোকেশন হইছে তেজগাঁও ভাইয়া, আমার শোরুম তেজগাঁও নাবিস্কো, তেজগাঁও শিল্পাঞ্চল এরিয়া, তেজগাঁও নাবিস্কো, টিভিএস রয়্যাল এনফিল্ডের শোরুমের বাম পাশের রোডটাতেই আমার শোরুম রাজন বাইক গ্যালারি। আর চিনতে অসুবিধা হলে গুগল ম্যাপে সার্চ করবেন রাজন বাইক গ্যালারি, অবশ্যই চলে আসতে পারবেন।
আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে অবশ্যই আপনারা যারা আসতে পারবেন না তাদের জন্য তো ভাই একটা সুবর্ণ সুযোগ রাখছে, কুরিয়ারের ব্যবস্থা আছে, আছে কিনা ভাই বলুন তো? কুরিয়ারে নিতে হলে কি করতে হবে?
কুরিয়ারের ব্যবস্থা হলো ভাইয়া, অবশ্যই যারা দূরের থেকে দেখবেন গাড়ি, তারা গাড়ির কাগজপত্র, আমি গাড়ির কাগজপত্র দেখে দিব এবং হলো ভিডিওর মাধ্যমে সুন্দর করে ভিডিও করে দিব। যদি পছন্দ হয় তাহলে আমি 10,000 টাকা আপনি বায়না করবেন, আর বাকিটা কুরিয়ারে দিয়ে দিব, ওইখানে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন আর কি।
ক্যাশ অন ডেলিভারিতে নিন। ওকে, ফারুক ভাই আমাদের সাথে জয়েন আছে, কুয়েত থেকে দেখতেছে, অসংখ্য ভালোবাসা হলো। ফারুক ভাই অনেকদিন পর আমাদের সাথে জয়েন হয়েছে। ওকে, যারা যারা পেজটাকে ফলো করেন পেজটাকে ফলো করে রাখবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে চলে যাচ্ছি রাজন ভাইয়ের কাছ থেকে, নেক্সট আরেকটা ধামাকা নিয়ে আবারও চলে আসবো। ভাই আসি আজকে, আসসালামু আলাইকুম।
ওকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। কোনটা দিব আপনার কোন?